বিসমিল্লাহির রহমানির রহিম। Fxseohelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরের সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুগণ, আজকের ভিডিওর থাম্বনেইল আপনারা দেখতে পাচ্ছেন, ট্রেড ঠিক করুন, বড় ফান্ড ঘরে এসে দিয়ে যাবে। আমার আজকের এই কথাটার উপরেই আমার আজকে বা এই সেন্টেন্সটার উপরেই আজকে আমার কিছু কথা হবে। ভিডিও পাচ্ছেন আপনারা প্রায় 2 সপ্তাহ পরে, কিন্তু এই 2 সপ্তাহ আমি কতটুকু কি করেছি না করেছি আজকে এগুলো নিয়ে আমি কোনো কথা বলবো না। খুব শীঘ্রই আরো কিছু ভিডিওতে কারিশমেটিক কিছু পাবেন ইনশাআল্লাহ। কিন্তু আজকের ভিডিওর টিপসটা ঠিক এটার উপরেই আমি দেব যে ট্রেড ঠিক করুন, ট্রেডটা কিভাবে আপনি ঠিক করবেন, বড় ফান্ড আপনি কিভাবে পাবেন, ঘরে এসে দিয়ে যাবে এটাও বা কিভাবে সম্ভব। আসি ধারাবাহিকভাবে এই তিনটা বিষয় নিয়ে আমি কথা বলি। প্রথমত ট্রেড ঠিক করুন। আঁকা বেঁকা একটা মার্কেট উঠছে, নামছে, আসছে, যাচ্ছে, আপনি এটার গতিবিধির ব্যাপারে, এর গতির বিষয়ে, এর টাইম ফ্রেমের বিষয়ে, এর হাই ইম্প্যাক্টের বিষয়ে, এর বিভিন্ন সেশন, সকাল, দুপুর, রাত, এই সময়গুলোর কোন সময়ে কোন ধরনের ক্রাইটেরিয়া এই মার্কেট প্রয়োগ করে, এর ধর্ম বা কি, এ কি করতে চায়, এ কি কখনো কখনো ট্রেপ দেয়, এখানে কি গ্যামলিং হয়, এখানে কি সাইকোলজিক্যালি আমাদেরকে উইক করে, আমাদের লোভ, আমাদের যে মানবিক যে দুর্বলতা, মানবিক দুর্বলতাগুলো কাজে লাগিয়ে আমাদেরকে ম্যানিপুলেট করে আমাদের অ্যাকাউন্টটা কি খালি করে? এমন কিছু কি এখানে হয়? এর জবাব কি আমাদের সবার কাছে আছে? এবং এটা কোন ধরনের বিজনেস? এই বিজনেসে বিনিয়োগের সিস্টেমটাই বা কি? কোথায় আমরা বিনিয়োগ করব? কেন বা বিনিয়োগ করব? এর প্রফিটের রেশিও কি? $100 ডিপোজিট করলে মান্থলি কত আশা করতে পারি? পার ডে কত আশা করতে পারি? $1000 কত দিয়ে আমরা ট্রেড নিতে পারি? $100 কত দিয়ে ট্রেড নিতে পারি? $200 কত দিয়ে ট্রেড নিতে পারি? 5, 10, 50 হাজারে কত ট্রেড নিতে পারি? আমরা কি এই বিষয়ে কি ক্লিয়ার? যদি এই বিষয়ে আমরা ক্লিয়ার না হয়ে থাকি, তাহলে এই মার্কেটে এসে সকল যারা যারা ফরেক্স শিখায়, যারা যারা শিখতে আসছেন, সম্মান রেখে শ্রদ্ধা রেখে আমি বলছি, এই মার্কেটে এসে এইটাকে নিজের ইচ্ছে মতো ব্যবহার করবেন না। নিজেও লস করবেন, অন্যরাও লস করবে। নিজেও এই মার্কেট থেকে ম্যানিপুলেটেড হবেন এবং অন্যদেরকে এনে সর্বশান্ত করবেন। দেখেন না, আজকে ইউটিউব ভিডিও শেষ করলেই অথবা প্রথম দিকে অথবা মাঝখান দিকে কেউ বিমানে চড়ে, বিমান ভালা কি দিচ্ছে, ড্রিঙ্ক দিচ্ছে, আমি এটা কিনে ফেলছি এক্সপার্ট অপশন দিয়ে। এক্সপার্ট অপশনে যাওয়ার পরে আপনি কি দেখতেছেন? কি দেখতেছেন সেখানে? আপনি কি সাকসেস হন? আপনি কি সফল হন? তো আমি যে জিনিসটা আজকে বলতে চাচ্ছি মূলত সেটা হচ্ছে যে আমি আপনি কতটুকু জেনে শুনে এখানে আসি যে এটা এই বিজনেসের ধরন কি, শিখতে আসার আগে এই বিজনেসটা কতটুকু পারফেক্ট আপনার জন্য, আপনার সময়, আপনার ফিনান্সিয়াল কন্ডিশন, আপনার এনভায়রনমেন্ট, আপনার সাইকোলজিক্যাল কন্ডিশন, এই বিষয়গুলো আপনি কতটুকু মাথায় রাখেন? 2 নম্বর, শেখা যখন শুরু করার সিদ্ধান্ত নেন, কতদিন ডেমো প্র্যাকটিস করেন, আপনি কার দ্বারা ফরেক্সে আসছেন, তার ব্যাকগ্রাউন্ড কি, সে কি আপনাকে একটা অ্যাকাউন্ট লস করেই কি চলে গেছে কিনা, সে কতটুকু প্রফিট করে এখানে, কনফিডেন্সের সাথে সে এখানে কি টিকে আছে কিনা, সে যে আপনাকে লেকচার দেয়, সে লাভ করে, এই করে সেই করে, অনেক কিছু করে ফেলছে, খবর নিছেন? অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখছেন? 99%-এর উত্তর হবে না, দেখিনি বলছে এতটুকুই। তাহলে আপনি গ্রিডি, আপনি লুভি। আপনি কি যার তার সিগন্যাল ফলো করেন? কেন সিগন্যাল ফলো করবেন? আপনি নিজেই যদি সিগন্যাল তৈরি করতে পারেন, আপনি নিজেই যদি মার্কেটটার উঠানামার অবস্থান যদি শনাক্ত করতে পারেন, আপনার সিগন্যাল কাউকে দিতেও হবে না, নিতেও হবে না। এই মার্কেটটা আপনার জীবনকে হেল করে ফেলবে, আবার আপনার জীবনটাকে আনন্দে ভরপুর করে তুলবে। ডিসিশন আপনার কাছে, আপনার হাতে। আপনি অন্যের সিগন্যাল নিয়ে, রোবট নিয়ে কারো দ্বারা আপনি প্রতারিত হচ্ছেন। কেউ এসে একটা স্ক্রিনশট দিল, পাগল হয়ে গেছেন আপনি। কে রেগুলার ভিডিও দিচ্ছে, কেউ আইকিউ অপশন, এই অপশন শেষ, মানে একটা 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 খায়া খায়া কেউ আসে কিনা একটু ব্যাকগ্রাউন্ডে খবর নেন। নাকি এক জায়গাতে $100 প্রতারিত হয়েছেন, সারছে, এবার আমি আরেক জায়গায় যাবো, সেখানে আমি পারবো। আপনাদেরকে যাদেরকে পাই, যারা শিখতে আসেন, লুজার ট্রেডারদের উদ্দেশ্যে, আপনি কি সময় নিয়ে শিখতে আসেন? আপনি কি যতগুলো টিপস দেওয়া হয়, আপনি কি ধৈর্য আছে শেখার? 1 মাস হোক, 2 মাস হোক, 2 সপ্তাহ হোক, নেয়ার মতো ক্ষমতা আছে? আপনি কি শিখতে এসে আপনার নিজের মতোই আবার ট্রেড করেন? আপনাকে বলা হয় 1 সেন্টে ট্রেড নিতে, আপনি কি 10 সেন্টে ট্রেড নেন? আপনি কি এমন কিছু?
আপনি কি এমন কিছু যে আপনি ডিসিশন শোনেন অন্যের, পরামর্শ শোনেন অন্যের, কিন্তু নিজের মতো চলতে বেশি ইচ্ছে করে? তাহলে অন্তত শেখাকালীন সময় এটা বাদ দেন। কারো 10 বছর 12 বছর, যেমন আমার 14 বছর, এটাকে আপনি যদি এক মাসে নিতে চান, আপনাকে একদম দাড়ি কমা সহ আপনাকে ফুললি ফলো করতে হবে। আপনি একটা অ্যাকাউন্ট শুরু করেছেন, যখন আপনাকে রিয়েলি দেওয়া হবে, রিয়েল ট্রেড, ঠিক তখনই আপনি যেখানে 5 সেন্ট দিয়ে নেওয়া যাবে সেখানে 50 সেন্ট দিয়ে নিয়ে নিছেন, অথবা যেখানে 2 সেন্ট দিয়ে নেওয়া যাবে সেখানে 20 সেন্ট দিয়ে নিয়ে নিছেন। অ্যাকাউন্ট শেষ, আপনার এখন আর ধৈর্য নেই। আপনি এখানে শেখার জন্য আসবেন না ধরে ইনকাম করার জন্য আসবেন? বুকে হাত দিয়ে সিদ্ধান্ত নেন আগে। আপনার কাছ থেকে প্রকৃতি, মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরেই কি মা বাবা আপনাকে বলেছে যা ইনকাম করো, কাজ করো, চাকরি করো? আরে ভাই, সেখানে তো মিনিমাম 16-17 বছর, 18 বছর, 20 বছরের আগে তাদের কোনো এক্সপেকটেশন নেই আপনার প্রতি। সেখানে এত বছর, এতগুলো বছর তারা ধৈর্য ধরতে পারলো আপনার উপরে। আপনি এখানে একটা কাজ শিখতে এসে আপনি 2 সপ্তাহ, 1 সপ্তাহ, 1 মাস আপনি অধৈর্য হয়ে যান। আমরা তো অধৈর্য হয়ে যাইনি, আমরা কি অধৈর্য হয়ে গেছি? আমাদের যে স্টেটমেন্ট আজকে তৈরি হয় 25, 26, আমি আজকে অন্য কোনো দিকে আজকে যাচ্ছি না, আমার আজকে এই কথাগুলো আপনাদেরকে শুনতে হবে মনোযোগ দিয়ে, যদি আপনারা আমার ফলোয়ার হয়ে থাকেন। তো যেটা বলছি, আপনি ট্রেড ঠিক আপনাকে করতে হবে। $200, $500 লস করেছেন, মনের সাথে বুঝেন, হয় সারা জীবনের জন্য এটা ছেড়ে দেন, আর নয় ধরি মাছ নাচুই পানি নয়, শিখবো তো শিখবই। আপনি চাকরি তো 100% সময় তো দিবেনই, পাশাপাশি আপনি আগের মতো যেরকম আরাম করছেন, আগের মতো যেরকম আপনি ফ্যামিলি নিয়ে ঘুরছেন, ফাঁকে ফাঁকে ফাঁক দিয়ে আপনি ফরেক্সও আপনি সাকসেস হইতে চান, এতটুকু নয়, আপনাকে স্যাক্রিফাইস করতে হবে।
আপনাকে সময় বের করতে হবে এবং do or die. সফল হওয়ার জন্য আপনাকে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে, যার উপরে আর কোনো চেষ্টা নাই। সক্রেটিসকে সফলতা কাকে বলে তার এক ভক্ত জিজ্ঞেস করেছিল। সক্রেটিস তাকে পানিতে চুবিয়ে মারার জন্য নিয়েছে, পানির নিচে আটকে ধরেছে। কিছুক্ষণ পরে ভক্ত উঠে দাঁড়ালো, হাইরে আমাকে মেরে ফেলতেছেন আপনি। আচ্ছা, বললো যে তুমি যে সফলতা কাকে বলে এটা জানতে চাইছো, সাকসেস কাকে বলে জানতে চাইছো, আচ্ছা তখন পানির নিচে তুমি ছিলে, আমি যখন তোমাকে পানির নিচে চুবিয়ে ধরেছি, চেপে ধরেছি, তখন তোমার কাছে কেমন লাগছে? একটু নিঃশ্বাস নেওয়ার জন্য, একটু বাতাস নেওয়ার জন্য তোমার কাছে, আমার কাছে তো মনে হয়েছে যে একটু বাতাস হলে আমি বেঁচে যাই। এই যত চেষ্টা করেছো তাহলে তুমি বাতাসের জন্য, একটু বায়ুর জন্য, ঠিক সাফল্যের জন্য তুমি ততটুকু চেষ্টা করো, দেখবা সফলতা তোমার ধার প্রান্তে আসবে, তোমাকে হাতছানি দিয়ে ডাকবে। ঠিক এই সফলতা আসলেই আপনার এই যে বড় ফান্ড যাকে আমরা বলি, ফান্ড তো লাগবেই না, কিন্তু কেন বড় ফান্ডের কথা বলি? যারা $100, $200, $500 এর চেয়ে বেশি ডিপোজিট করার মতো নাই। আর আমি বলিও না অনেক তাদেরকে যে আপনি বড় ফান্ড দিয়ে আপনি এখানে আসেন। মানুষ টাকা নিয়ে বসে আছে, রাঘব বোয়ালরা টাকা নিয়ে বসে আছে, আপনাকে শুধু আইডি পাসওয়ার্ড দিয়ে বস আপনি ফান্ড ম্যানেজ করবেন। তার জন্য একটা দরকার সাকসেসফুল স্টোরি তৈরি করা দরকার আপনার, তাহলে বড় ফান্ড তো ঘরে এসে দিয়ে যাবে। অথবা ভাই আমার সিরিয়াল ধরবে, ভাই আমার ফান্ডটা ম্যানেজ করেন, বাই প্রফিট আপনি কত পার্সেন্ট নেবেন আমার এত কিছু জানার দরকার নাই, আমি চাই আপনি আমার অ্যাকাউন্টটা ম্যানেজ করেন। আপনি কেন বুয়াই স্টেটমেন্ট দিয়া অথবা আপনি 60% 70% লসের অ্যাকাউন্ট দিয়া অথবা আপনি কুডুর কুডুর ভিডিও দিয়া আপনি ফান্ড চাইবেন? আপনি চাপাবাজি করবেন, ফ্ল্যাট ছিল, প্লট ছিল, এই করেছি সেই করেছি, গাড়ি করেছি, এখন কি হয়েছে? এখন সব আড়াইয়া এখন ভিক্ষা শুরু করছেন না, ফান্ডের জন্য ভিক্ষা শুরু করছেন। আত্মবিশ্বাস বাড়াতে হবে, কনফিডেন্স বাড়াতে হবে। ডোর টু ডোর ফরেক্সের ফান্ডের জন্য কাউকে নক দেওয়া বন্ধ করেন। দেখেন আপনার স্টেটমেন্ট, আমি যেটা মনে করি, একজন পারফেক্ট ফরেক্স Trader সে মেয়ের বাপ হবে, ছেলের বাপ না। কেন? মেয়ের বাপের নে হবে এই জন্য যে মেয়ের ছবি বা মেয়ের কথা কাল ঘরে ঘরে যায় যায় বিভিন্ন জনকে সে বলতে হবে না যে ভাই মেয়ের বিয়ের উপযুক্ত হয়েছে ছেলে দেখেন, ভাই মেয়ে বিয়ের উপযুক্ত ছেলে দেখেন। ছেলের বাপে যেভাবে দেখে মেয়ের বাপে এত দেখার প্রয়োজন হয় না, মানুষই এমনি খবর পেয়ে যায় ভিতরে ভিতরে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি দক্ষতা অর্জন করেন, দেন মাঝে মাঝে ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন জায়গাতে একটা স্ক্রিনশট দেন, বা যারা ট্রেড করে তাদেরকে দিয়ে একটা পরামর্শ দেন, বাস আপনি বস বনে যাবেন। কিন্তু ওই দুই নম্বরই করেই বস বনবেন, পরে ফান্ড নষ্ট করে ফেলবেন, ও তো গেছে তো এরা তো হারাইছেন আপনি তারে। কন্টিনিউ ট্রেড করতে হবে, প্রতিদিন ট্রেড করতে হবে, স্ট্রাগল করতে হবে, সফলতা আসবে। ভিডিও আমি আর এখন দীর্ঘায়িত করছি না, আমার এই কথাগুলো ছিল, আরো কথা থাকলেও আমি এখন আর বলছি না। খুব শীঘ্রই আসছে অন্যান্য ভিডিও। আপনি যদি ফরেক্সকে প্রফেশনালি প্রথমে পার্ট টাইম পরে ফুল টাইম হিসেবে নিতে চান, পরামর্শগুলো শুনেন। যদি গাড়িতে থাকেন, অফিসে থাকেন, ফ্রি টাইমে আবার ভিডিওটা দেখেন। একদিনের অভিজ্ঞতা দিয়ে ভিডিও দেই না, প্রায় 450-এর মতো ভিডিও আছে, 8-9 বছরের ভিডিও আছে। ইচ্ছা করলে খুঁজে খুঁজে আমার ব্যাকগ্রাউন্ড দেখতে পারেন। কোর্স যদি কেউ করতে চান 15,000 টাকা জামানত দিতে হবে, যেটা আপনাকে ডিপোজিট করে দেওয়া হবে। ডিপোজিটের জন্য আর টাকা খুঁজতে হবে না। 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, সর্বোচ্চ 3 মাস আমি সময় দেব। আপনার দ্বারা ফরেক্স হবে না, এটা আপনি রিফান্ড নিয়ে যাবেন। তবে শেখার নিয়তে আসবেন। একদিনে, 2 দিনে, 3 দিনে আমি শিখে যাব এই নিয়ত করে এখানে আইসান না কেউ। ফান্ড ম্যানেজ কিভাবে করবেন, অন্যের ফান্ড কিভাবে পারবেন, আপনি শিখলেই না অন্যের ফান্ড ম্যানেজ করবেন, আপনি শিখেন নাই। 1 তারিখে নতুন বেস আছে, অল্প কয়েকজন বাকি আছে। এরপরে আবার মাসের 16 তারিখে আবার আছে, মে মাসের 16, জুনের 1 তারিখে আছে। খুব সীমিত সংখ্যক স্টুডেন্ট নেই, কারণ নিজের ফান্ড ম্যানেজার অ্যাকাউন্ট আছে অনেকগুলো, সেগুলো ম্যানেজ করতে হয়, পাশাপাশি আমি সময় দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গরমে নিজেকে সুস্থ থাকার জন্য যা যা করা দরকার সর্বোচ্চ টেক কেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।